আলহাজ এরশাদুল্লাহর বিজয়ের পর ফুলেল শুভেচ্ছায় মুখরিত হয়ে ওঠে তার চাঁদগাঁও বাসভবন। হাজার হাজার দলীয় নেতাকর্মী ও সমর্থকদের ভালোবাসায় ভরে ওঠে পুরো এলাকা। এ সময় উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সিনিয়র সদস্য মোহাম্মদ আজম, বিএনপির সাবেক সিনিয়র সদস্য মোহাম্মদ নাজিম উদ্দিন, মহানগর বিএনপির সদস্য আশরাফুল ইসলাম, চাঁদগাঁও চার নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি ইলিয়াস চৌধুরী এবং উত্তর জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ সোলাইমান মঞ্জু। এছাড়া উপস্থিত ছিলেন চাঁদগাঁও বিএনপির নেতা জানে আলম জিকু, আলমগীর টিটু, ছয় নম্বর ওয়ার্ড বিএনপির বি ইউনিট সভাপতি মোহাম্মদ নেসার, ওয়ার্ড সদস্য জাহেদ কাদের, প্রবাসী বিএনপি নেতা সোহেল শিকদার সহ আরো অনেক নেতৃবৃন্দ।
যারা পরাজিত হয়েছে তাদেরকে উস্কানিমূলক কোনো কথা বলার দরকার নাই, বরঞ্চ তাদেরকে ফুল দিয়ে আপনারা বরণ করে নেবেন। সেটা হচ্ছে আমাদের প্রিয় নেতা আলহাজ ershadullah ভাইয়ের দিক নির্দেশনা।
নির্বাচনে উনি জনগণ বিপুল ভোট ওনাকে বিজয়ী করেছেন। তো আমরা আশা করি এই ভোটের যে পবিত্র আমানত, এর প্রতিফলন উনি এই যে এই পাঁচ বছরের মধ্যে এলাকাতে উনি দেখাতে পারবেন।
জনগণ যে প্রত্যাশা নিয়ে ওনাকে নির্বাচিত করেছে, আমার মনে হয় সেই প্রত্যাশা উনি পূরণ করতে পারবে।
জাতীয়তাবাদী দলকে আমরা এগিয়ে নেওয়ার জন্য প্রবাস থেকে চলে আসছি। আমি সবচেয়ে দোয়া করব উনি আমাদের এমপি হয়েছে, মন্ত্রী হবে এবং ওনার সুস্বাস্থ্য আমি কামনা করি।
প্রত্যাশা আছে জনগণের তথা আট আসনের সর্বস্তরের মানুষের দলবল নির্বিশেষে এবং ধর্ম কর্ম ছেড়ে সর্ব সম্প্রদায়ের মানুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যেভাবে আলহাজ ershadullah সাহেবকে সমর্থন দিয়েছে, নির্বাচনের মাধ্যমে, ভোটের মাধ্যমে তা প্রমাণ প্রতিফলিত হয়েছে।
পর জেনজি ভোট দিয়েছে তরুণ প্রজন্মের, এবং আমরা নির্বিঘ্নে ভোট দিতে পেরেছি। বিপুল ভোটে উনি আমাদের এলাকা থেকে জয়লাভ করেছে। কালুরঘাট ব্রিজ, আমরা আশা করব এই এমপি আমাদের প্রত্যাশিত, আমাদের সকলের প্রিয়ভাজন, উনি যেন বোয়ালখালীর হয়ে, শাকপুরের হয়ে মানে কালুরঘাট সেতুর কাজ বা কাজটা যেন উনি ওনাকে দিয়ে হয় আর কি।
পুরো চান্দগাঁও বোয়ালখালীবাসীর প্রত্যাশা হচ্ছে একটা সাস্টেইনেবল সোসাইটি, একটা সাস্টেইনেবল এডুকেশন, এমন একটা সমাজ ব্যবস্থা উনি করবেন যে সমাজে কিশোর গ্যাংয়ের কোনো উপদ্রব থাকবে না।
এদেশের মানুষ চায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে যেন দেশ এগিয়ে যাক, আমরা সবাই এই প্রত্যাশাই করি।
অনেকদিন পরে উৎসব পুরো পরিবেশ পরিবেশে সবাই মা বোন এবং বৃদ্ধ বৃদ্ধ পর্যন্ত হাঁটতে পারেন এরকম মানুষ পর্যন্ত গিয়ে ভোট দিছে। আলহামদুলিল্লাহ, আমরা চাই আগামীতে বাংলাদেশ হোক সন্ত্রাস, চাঁদাবাজ এবং ফেসিবাদ মুক্ত বাংলাদেশ চাই আমরা।
এসে এই সতেরো বছর পরে এটাই সুষ্ঠু ভোট। তার এই সুষ্ঠু ভোট কোনোদিন আমরা দেখি নাই। প্রজন্ম নতুন প্রজন্ম ভোট দিতে পারছে। আমরা এরশাদ ভাইকে এই চান্দগাঁও আট আসন থেকে জয়যুক্ত করছি।
কারণ সতেরোটি বছর গণতন্ত্র এবং নির্বাচন নামক শব্দটি পাইনি। এত বছর পরে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষে ভোট দিয়ে আমার অনেক আনন্দ লাগছে।
আমরা সব সময় রাজপথে থেকেছি। ষোলো সতেরো বছর আমরা এই ভোটের অধিকারের জন্য আন্দোলন সংগ্রাম করেছি।
তার সমর্থনকারী সকলের দাবি কিন্তু বোয়ালখালী কালুরঘাট ব্রিজ নিয়ে সমর্থনকারীরা দাবি জানাচ্ছেন এবং আশা প্রত্যাশা রাখছেন যে তার কাছে আগামীতে এই কালুরঘাট ব্রিজ উন্নয়ন বাস্তবায়িত হবে এবং জনগণ উন্নয়নের আশা দেখতে পারবেন বলে তার সমর্থনকারীরা সেটাই দাবি জানাচ্ছেন এবং প্রত্যাশা রাখছেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
অনুষ্ঠানে শিহাবুদ্দিন, আশরাফুদ্দিন সহ সহস্রাধিক দলীয় নেতাকর্মী অংশ নেন এবং বিজয়ী নেতাকে ফুলেল শুভেচ্ছা জানান। উৎসবমুখর পরিবেশে নেতাকর্মীরা বিজয়ের আনন্দ ভাগাভাগি করেন এবং ভবিষ্যৎ আন্দোলন এবং সাংগঠনিক কার্যক্রমে ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার ব্যক্ত করেন। মমি ভট্টাচার্যের রিপোর্টে সজীবের ভিডিও ও তথ্যচিত্রে হৈমন্তী জয়, Probashi News TV, Chittagong. দেশ বিদেশে নিত্য নতুন খবরাখবর পেতে প্রবাসী নিউজ টিভির সাথেই থাকুন।